থাকছে বিয়াল্লিশ টাকা, মাত্র বিয়াল্লিশ টাকা, যেটা শুনছো সেটাই। আমাদের পরপর বিয়াল্লিশ টাকা এরকম সুন্দর সুন্দর এরকম কালেকশন থাকছে, ঠিক আছে, মাত্র বিয়াল্লিশ টাকায়।
বিয়াল্লিশ টাকা।
তার জন্য পুরো ভিডিওটা থাকতে হবে, আর পুরো ভিডিওটার সঙ্গে থাকতে হবে। এরকম সুন্দর সুন্দর কালেকশন পেতে গেলে দুর্গাপুজোর স্পেশাল ধামাকা থাকবে আজকে মাত্র বিয়াল্লিশ টাকায়।
এত কম দামে দেওয়ার কারণটা কি? আপনি
এত কম দামে, কারণ আমরা নিজেরা ম্যানুফ্যাকচার রয়েছি, তার জন্য আপনারা আসবেন, এখানে থান থাকবে, থান পছন্দ করবেন আর পরপর আপনারা কালেকশন নিতে থাকবেন।
তৈরি করছেন আজকে কুর্তির প্রচুর ভ্যারাইটিস হচ্ছে কিন্তু আপনি
একদম নিজেরা তৈরি করছি। যদি আপনারা প্রচুর ভ্যারাইটি প্রচুর ভ্যারাইটি যদি কেউ ডিজাইন প্রোভাইড করে আমরা সেরকম ডিজাইন রেডি করে দিতে পারবো, যেহেতু আমরা ম্যানুফ্যাকচার রয়েছে, ঠিক আছে।
একদম মাত্র বিয়াল্লিশ টাকা থেকে শুরু হয়।
মাত্র বিয়াল্লিশ টাকা থেকে শুরু আমাদের, মাত্র বিয়াল্লিশ টাকা।
একদম একদম two piece three piece কি price আছে?
two piece টু পিস রয়েছে মাত্র ওয়ান নাইনটি নাইন, মাত্র ওয়ান নাইনটি নাইন, একদম ওয়ান নাইনটি নাইন এর মধ্যে চলে আসবে, ঠিক আছে।
একদম।
এরকম সুন্দর মিরর ওয়ার্কের মধ্যে থাকবে, তার সাথে প্যান্ট সেট রয়েছে, দারুণ দারুণ।
চলো কালেকশনগুলো দেখে নেবো আজকে এই করে আমরা। ওকে,
নমস্কার, আমি পূজা নন্দী, সাথে রয়েছে আমার হাজবেন্ড সুমন নন্দী। তো আমাদের শ্রীগুরু লেডি শপ আমাদের শপের নাম। তো সবাই পরিচিত মুখ, কিন্তু দাদার পেজে আমাদের ভিডিও এই প্রথম নতুন। তো সবাইকে পেজটাকে ফলো করতে হবে আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকে কথা বলবো না, দুর্গাপুজোর ইউনিক ইউনিক টেস্ট রয়েছে আজকের, একদম ধামাকাদার চমক কালেকশন রয়েছে পুজো স্পেশাল।
পুরো পুজো স্পেশাল কালেকশন থাকতে যাচ্ছে।
আজকে বিয়াল্লিশ টাকাতে আমাদের কালেকশন শুরু, লং কুর্তি আমাদের ছিয়াত্তর টাকা থেকে শুরু। তো কালেকশন গুলো দেখতে গেলে পুরো ভিডিও থাকতে হবে, মাঝখানে বিয়াল্লিশ টাকার যে কালেকশন রয়েছে সেটা দেখাবো, প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু থাকতে হবে।
বিয়াল্লিশ টাকা যে কুর্তিটা দিচ্ছেন সেটা ব্র্যান্ডেড হবে তো?
একদম ব্র্যান্ডেড রয়েছে, ঠিক আছে, নিজেরাই আমরা রেডি করছি।
নিজেরাই তৈরি করছেন?
যদি কেউ মনে করে যে হিউজ পরিমাণ কালেকশন নেবে, তাহলে আমাদের যদি কেউ আমাদের ম্যানুফ্যাকচার ইউনিট রয়েছে, যদি কেউ কোনো ডিজাইন প্রোভাইড করে আমরা রেডি করে দিতে পারবো, তার জন্য আমাদের টাইম দিতে হবে। তো আজকে কথা বলবো না, কালেকশন দেখাবো, ঠিক আছে।
চলুন দেখে নেবো কালেকশনগুলো।
বলো,
আর এখন কিন্তু ব্যবসা করার একদম সঠিক সময়, একদম। আর পুজোর দুটো মাস একদম হাতে গোনা আছে। আমরা boutique kurti, boutique nighty, boutique three piece, boutique two piece, all item আমাদের বুটিক থাকবে।
একদম বুটিক ওপর থাকছে সবটাই,
এ দেখো, হ্যাঁ আমরা কিন্তু দাম মেনশন করবো না, ঠিক আছে? আমাদের নিয়ে অনেকে হোলসেল করে, রিটেল করে, আমরা দামটা বলতে পারবো না। আমরা একের পর এক কুর্তি দেখিয়ে যাবো।
বলে দিচ্ছি, এগুলো দুশো থেকে আড়াইশোর মধ্যে এরকম
এগুলো দুশো টাকা থেকে আড়াইশো টাকার মধ্যে।
এরকম শুন,
আমাদের কুর্তি কিন্তু ছিয়াত্তর, আশি, নব্বই, পঁচানব্বই মধ্যে প্রচুর কুর্তি আছে, কিন্তু সামনে পুজো, তাই একটু ভালো কুর্তি দেখাচ্ছি।
প্রচুর আইটেম রয়েছে।
এই দেখো,
ঠিক আছে। যদি কেউ মনে করে যে আমরা হকার মানে হকার আইটেম নেবে, মানে বিয়াল্লিশ টাকা থেকে দেড়শোর মধ্যে হাজার হাজার ভ্যারাইটি রয়েছে, কিন্তু দুর্গাপুজো এখন একটু ঝিকমিক কালেকশনটা সবাই চাইছে, তো সেই জন্য একটু ব্র্যান্ডেড
দেখো, এটা কিন্তু পুরো ইন্ডিগোর মধ্যে যাচ্ছে। হ্যাঁ, ইন্ডিগোর মধ্যে সব এগুলো কিন্তু হাতে সেলাই করা আছে।
অরিজিনাল মিরর কিন্তু দেখো, অরিজিনাল মিরর কিন্তু যা রয়েছে অরিজিনাল। আর দেখো বুটিক মানে কি, টোটালটা হ্যান্ড ওয়ার্ক, বুঝতে পারছো তো ব্যাপারটা? শুধু কাজ করার মধ্যে থাকবে পরপর। এটা আজরাকের ওপর রয়েছে, দেখো গলার কাছের কাজটা দেখেছো, দুর্দান্ত। এগুলো দুশো থেকে আড়াইশো আপ টু তিনশোর মধ্যে চলে আসবে। অ্যাপ্রক্স প্রাইস আমরা বললে আমাদের অসুবিধা হয়ে যায় হোলসেলাররা আমাদের থেকে নিয়ে যারা বিজনেস করে।
প্রত্যেকটা তো হোলসেল প্রাইস থাকছে আপনাদের
প্রত্যেকটা হোলসেল প্রাইস থাকছে। এবার আরেকটা কথা হচ্ছে যে যারা ছোট মানে অল্প পুঁজি, যাদের স্বল্প পুঁজি দু হাজার তিন হাজার, এখন বিজনেস করার খুব ভালো সময়, তারা সেইটুকু যার যা পুঁজি সেটা নিয়ে আপনারা প্রচুর আমাদের টাইম আমরা ওয়েস্ট করি, আমাদের শপে ভিজিট করুন, কারণ ভিডিও কল প্রসেস তো রয়েছে, সেগুলো রাত আটটার পর হয়। তাছাড়া আমরা বলবো শপে একবার ভিজিট করুন। এ দেখো
এটা কিন্তু আজরাক রয়েছে, ঠিক আছে, মিক্স ম্যাক্স
আজরাক দিয়ে মিক্সড ম্যাচ রয়েছে, ঠিক আছে, একদম
টোটালি বুটিক কালেকশন সুন্দর,
টোটাল টোটাল।
বুটিক, একদম
এ দেখো, এটা ইন্ডিগোর ভিতরে আছে, প্রচুর প্রচুর আইটেম আছে আমাদের।
টোটাল বুটিক কালেকশন রয়েছে। এগুলো কাপড় দেখবে, দেখো সফট কেমন হয়ে যাচ্ছে, দেখো হাতের মুঠিতে চলে আসছে, একদম সফট কালেকশনের মধ্যে।
শ্রীগুরু লেডি শপ মানেই হাটকে কালেকশন, একদম নাইটি থেকে কুর্তি দিয়ে শুরু করে সবকিছু।
আমাদের
দেখো কুর্তি দেখো,
আমাদের শ্রীগুরু লেডি শপটা এমন একটা মানে প্রতিষ্ঠিত ব্র্যান্ডের জায়গা যে ঠকবার কোনো ভয় নেই। যদি কেউ মনে করে যে কোনো মালে কোনো প্রবলেম, তার জন্য আমরা আছি, ঠিক আছে। আমরা হচ্ছে মানে একদম রিয়েল ম্যানুফ্যাকচার, যেখানে রিয়েল ম্যানুফ্যাকচার ঘরে কখনো সেট ভেঙে বা মাল রিটার্ন এইসব অপশন গুলো থাকবে না। আমাদের এখানে যা নেবে সব চার পিসের বান্ডিল ধরে সেট ওয়াইজ নিতে হবে। যারা সেট ভেঙে মাল বিক্রি করে মনে করতে হবে তারা কিনে মাল বিক্রি করে, ম্যানুফ্যাকচার নয়, ঠিক আছে। এরকম দেখো ব্র্যান্ডেড কালেকশন থাকবে, টোটাল ইউনিক কালেকশন থাকবে।
একটা ইউনিক কালেকশন থাকছে।
দুর্গাপুজোর দেখেছো তো, দুর্গাপুজোর দেখো, এদিকে দেখো দুর্গাপুজোর একদম জ্যাকেট দিয়ে এখানে কুচি সিস্টেম, দুর্গার মুখ, এদিকে দেখো নাইটিতে পর্যন্ত আমাদের দুর্গা চলে আসছে, একদম ইউনিক টেস্ট। আমরা মানেই শ্রীগুরু লেডি শপ মানে একদম ইউনিক টেস্ট, যেটা কোথাও মিলবে না, তাও সব ডিজাইন আমরা দেখাই না, কপি হয়ে যায়, ঠিক আছে। দেখো কালেকশন দেখো,
দেখো কুর্তি দেখো,
এখানটা দেখো আবার এরকম জাস্ট একটা সুন্দর একটা এরকম লটকন সিস্টেম, যে যেরকম ইচ্ছে এরকম একটা এখানে ফ্লাওয়ার সিস্টেম করে নেবে, দারুণ রয়েছে। এখানে সবাই ডান্স করছে, মানে নিত্য নতুন, দেখো এখানে সবাই ডান্স করছে, নিত্য নতুন কালেকশন, নিত্য নতুন। এই দেখো হাকোবার মধ্যে
এই নতুন কালেকশন গুলো নিতে হলে কোথায় আসতে হবে দিদি একবার বলে দেবে?
আসতে হবে শ্রীগুরু লেডি শপ, আমাদের শান্তিপুর গোবিন্দপুর। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তারপরে আমরা দেখিয়ে দিচ্ছি আমাদের বুকিং নাম্বার রয়েছে এখানে, বুকিং নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমাদের বুকিং নাম্বার রয়েছে, দুটোই হোয়াটসঅ্যাপ নাম্বার, কল নাম্বার। যদি কখনো একটা নাম্বারে না পাও আরেকটা নাম্বারে কল ট্রাই করবে। তো টোটালটা আমরা গাইড করে দেবো, মানে কিভাবে বিজনেস করতে হবে অল্প পুঁজিতে, যেটাকে বলে হাতে খড়ি দিয়ে শুরু করা, সেটা আমরা হেল্প করে দেবো, ঠিক আছে। দেখো ডিজাইন দেখো, ডিজাইনটা জাস্ট দেখো, ডিজাইনটা দেখো, বুটিক কালেকশন কাকে বলে। এখানে দেখো পকেটে কাজ রয়েছে, পকেটটা দেখো কত বড় রয়েছে, একদম একদম দুর্দান্ত কালেকশন।
দেখো এটা কিন্তু ইক্কতের উপরে, ঠিক আছে। যা কালেকশন আছে এই ভিডিওতে দেখানো সম্ভব নয়, তাই কাস্টমারের উদ্দেশ্যে বারবার একটা কথাই বলি, আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের ফোন করবেন।
জানতে হলে এবং কিনতে হলে বন্ধুরা অবশ্যই কন্ট্যাক্ট করুন
হ্যাঁ,
দেখো আমাদের কিন্তু বেশি ভিডিও আমরা করতে হয় না, কারণ কি যেহেতু আমরা ম্যানুফ্যাকচার করি, আমরা মাঝে মধ্যে একটা দুটো ভিডিও করি, আর আমাদের সব পুরোনো কাস্টমারদের আপডেট আমাদের দিতে থাকি আমরা, ঠিক আছে।
শ্রীগুরু লেডিস শপ।
গ্রুপ রয়েছে, কোনো অসুবিধা নেই। তো সবার প্রথমে একটা কথা বলবো যে এত দোকান থাকতে দিদি আপনার দোকানে যাবো কেন? তো এই কথাটা আমি বলছি, প্রচুর দোকান রয়েছে, কালেকশন দেখতে হবে, প্লাস কোথায় কম রেঞ্জে পাওয়া যায়। এক একটা মালে দশ টাকা করে কম, মানে আমি এক একটা মালে এমন প্রাইস দিয়ে দেবো, চ্যালেঞ্জ দিয়ে বলছি, দশ টাকা করে কম মানে তুমি বুঝতে পারছো তোমাদের পাঁচ হাজার টাকা দশ হাজার টাকার মাল নিলে কত টাকা সেভ হচ্ছে। তো তুমি হাজার জায়গা ঘোরো, ঘুরে আমাদের দোকান সারাদিন খোলা, তারপর তুমি আসো ভিজিট করো।
প্রাইসটা বেশি একদম চ্যালেঞ্জিং প্রাইস আছে
চ্যালেঞ্জিং প্রাইস রয়েছে, আর ডিজাইনও রয়েছে চ্যালেঞ্জ। আমাদের ডিজাইনে আমরা চ্যালেঞ্জ, ডিজাইনে চ্যালেঞ্জ দিচ্ছি আমি, ডিজাইনে।
ডিজাইন গুলো দেখো আজকে, ডিজাইন দেখো, হাতাটা দেখো, যেটা পরে আছে সেই কুর্তিটা।
এই দেখো, দেখেছো এত সুন্দর ডিজাইন রয়েছে, এখানে কুচি দেখেছো, পরপর কি সুন্দর কুচি দেওয়া, কোনো গ্যাপ নেই।
হ্যাঁ,
এসব কাজ হচ্ছে একদম হাতের কাজ, আর এ পরে কোনো গরম লাগবে না, মানে পরেছি মানে অ্যাডভার্টাইজের জন্য না, একদম দুর্দান্ত জিনিস।
জামদানির চল্লিশ খানা ডিজাইন হবে আরো। এই দেখো ডিজাইন দেখো,
ডিজাইন দেখো,
সত্যি অসাধারণ রয়েছে
এখন কিন্তু এই হ্যাঁ এই এই রাফেল কিন্তু এখন ভীষণ ভাবে চলছে।
প্রত্যেকটা রাফেল ডিজাইন থাকবে, প্রত্যেকটা রাফেল ডিজাইন থাকবে। দেখো ডিজাইন দেখো, এখানটা দেখো আবার গামছা রয়েছে, চেক সিস্টেম, ঠিক আছে। এবার
আর একটা বিষয় হচ্ছে প্রত্যেকটা মাল আমাদের পকেট থাকবেই, প্রত্যেকটা
প্রত্যেকটা মালে।
হ্যাঁ, এখন দেখো প্রত্যেকটা এরকম পকেট সিস্টেম রয়েছে, পকেট ছাড়া এখন হবে না।
মালে।
শুধু দাদাদের হাতে না, এখন দিদিদের হাতেও ফোন রয়েছে, তার জন্য আমাদের পকেট মাস্ট। এটা রয়েছে দেখো ইক্কতের ওপর, টোটালটা হ্যান্ড ওয়ার্ক, টোটালটা হ্যান্ড ওয়ার্ক।
দেখো এটা ইস্কত কিন্তু, হ্যাঁ
জানি না তোমরা এরকম কালেকশন কোথায় দেখতে পেয়েছো, একবার প্লিজ আমাদের শপে ভিজিট করো আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার কমেন্ট করো।
কিন্তু প্রত্যেকটা ইউনিক রয়েছে।
হ্যাঁ
কুর্তি দেখে যাও, কুর্তি কাকে বলে, কুর্তির আতুর ঘর বুটিক।
দেখো আমাদের আমাদের নাইটি কিন্তু বুটিকের রয়েছে, আজরাক ইন্ডিগোর আমরা নাইটি পর্যন্ত রেডি করি, ঠিক আছে। তো আমাদের
দেখো এটা আজরাকের উপরে আছে,
পুরো আজরাকের উপর নাইটির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র এইটটি এইট, আমাদের মাত্র এইটটি এইট।
আমরা নাইটি দেখাবো, নাইটি দেখাবো
নাইটিও দেখাবো, কুর্তি একদম
অষ্টআশি টাকা নাইটি বিয়াল্লিশ টাকা কুর্তি থাকছে।
একদম।
একদম।
দেখো কুর্তিটা দেখো,
দেখো এটা যে এটা এটা দেখো সামনে পকেটের মতো রয়েছে, বাট এগুলো পকেট সিস্টেম নয়, রয়েছে পকেটের মতো দেখতে। এখানে দেখো পাখি রয়েছে, একদম দুর্দান্ত। আর চিকনের উপর দেখো একটা নতুনত্ব ডিজাইন, চিকনের উপর।
এগুলো কিন্তু অনেক কম দাম, ঠিক আছে? যারা ব্যবসা করবে আমরা তাদেরকে বলে দেবো।
এগুলো দেড়শো থেকে একশো সত্তর আশির মধ্যে চলে আসবে, প্রচুর কম রেঞ্জের মধ্যে এগুলো চলে আসবে।
এই দেখো জামদানি,
দেখো জামদানি, জামদানির হাজার হাজার ভ্যারাইটি, হাজার হাজার।
জামদানির প্রচুর আইটেম আছে, প্রচুর। যারা একটু হাটকে কালেকশন নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু অবশ্যই শ্রীগুরু লেডির সঙ্গে যোগাযোগ করবেন।
দেখো এটাও কিন্তু পকেট রয়েছে, দেখেছো, পকেট মাছ।
পকেট মাস্ট একদম।
পকেট মার্ক, পকেট থাকবেই।
ওয়াও, এটা গর্জিয়াস আইটেম রয়েছে কিন্তু
এই দেখো একদম,
দুর্গাপুজোর শ্রীগুরু লেডি শপ এমন একটা চ্যালেঞ্জ দিচ্ছে যে আমাদের দোকান থেকে যদি আপনারা মাল নিয়ে বিজনেস করেন, আপনার ঘরে এক পিস মাল পড়ে থাকবে না। এটা আমাদের বিগ চ্যালেঞ্জ, একদম বিগ চ্যালেঞ্জ দিয়ে দিলাম। হ্যাঁ হাতা দেখো বাটারফ্লাই, ঠিক আছে, বিগ চ্যালেঞ্জ দিচ্ছি আমরা।
দেখো হাতাটা দেখো।
যদি কারোর মাল, যদি কেউ বেল বেল মাল নেন, ঠিক আছে, তাদের প্রাইস মানে আমি যে প্রাইস বলছি আরো কমে তাদেরকে দিয়ে দেবো।
তো ডিজাইনগুলো ইউনিক হওয়ার কারণ কি তৈরি করছেন বলে আপনি
হ্যাঁ আমরা তৈরি করছি বলে।
অবশ্যই যদি কোনো কাস্টমার কোনো ডিজাইন আমাদের প্রোভাইড করে, এর আগে আমরা অনেক কাস্টমারের ডিজাইন প্রোভাইড করে আমরা করে দিয়েছি, সেরকম আমরা করে দিতে পারবো।
মানে কাস্টমাইজ কুর্তি এবং নাইটি তৈরি করা যাবে কিন্তু।
হ্যাঁ যদি কোনো কারোর এলাকায় দেখা গেল দিদি এই ডিজাইনটা বানিয়ে দাও না, আমাদের হাতে চার থেকে পাঁচ দিন টাইম দেবে।
একদমই তাই, একদমই তাই।
আসাম, ত্রিপুরা, শিলচর, গুয়াহাটি, গোয়া, মানে আমাদের দিল্লি, চরম মানে অনেক দূরে দূরে আমাদের মানে পারচেজিং হয়। তো যারা দূরের থেকে আমাদের ভিডিওটা দেখছো, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, একবার আমাদের কল করবে, আমরা টোটালটা গাইড করে দেবো, টোটালটা গাইড করে দেবো।
দেখো এটা কিন্তু ভিনেক, হ্যাঁ এবছর ভিনেকের একটা প্রচুর চলছে আর কি মার্কেটে, নাইটি হোক কুর্তি হোক ভিনেকে চলছে।
দেখেছো জাস্ট গলাটা ভিনেকটা কত সুন্দর।
কাপড়টা মানে এগুলো না পরে বুঝতে পারবে না যে কি জিনিস আছে। হ্যাঁ, কারণ আমার দোকান, আমি ডিজাইন গুলো বলবো সুন্দর, বাট এগুলো নিতে হবে আর পড়তে হবে কালেকশন গুলো।
দেখো ডিজাইন। আর আমাদের দোকান বিশেষ করে থ্রি এক্সেল, যেগুলো অন্য সব দোকানে পাওয়া যায় না, three X L, four X L, five X L, মানে পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন বডি কিন্তু আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল।
মানে সব রকমের সাইজই অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, আর শুধু কুর্তি নয়, এই কুর্তির সাথে সাথে টু পিস, থ্রি পিস, সেগুলো কিন্তু পঞ্চাশ অ্যাভেলেবেল থাকে। সবার কাছে থাকে না, আমাদের অ্যাভেলেবেল থাকে।
আমাদের আটান্ন বডি লাস্ট ফিফটি এইট।
এটাও জামদানি, দেখো হাতাটা দেখো, এখন সব এরকম কিন্তু বেরিয়েছে।
মানে যারা ভি গলা ভি নেকটা পছন্দ করে না তাদের জন্য রাউন্ড নেক করা হয়েছে। এক একটা কাস্টমারের যেরকম তারা চায় আমরা সেভাবে মাল রেডি করি। মানে আমাদের ডিজাইন গুলো ইউনিক কেন, যখন কাস্টমাররা, এটা বেগমপুরির মধ্যে রয়েছে, দেখো বেগমপুরি তো অনেকে দেখেছে, কিন্তু আমাদের বেগমপুরি কিন্তু টোটালি আলাদা।
এটা বেগমপুরি, এটাও
আমাদের আমরা এটা মেনশন করি কাস্টমাররা যে ডিজাইনটা চায় আমি সেই ডিজাইনটা রেডি করি, সেই জন্য আমাদের ডিজাইন গুলো সবার থেকে আলাদা, বুঝতে পারলে?
কুর্তি প্রচুর রয়েছে। আরো দেখো, এত তাড়াতাড়ি দেখাচ্ছি কারণ না শেষ করা যাবে না। আমরা এবার একটু ওয়ান পিসে ঢুকে যাবো।
এবার একটু গাউনের, আমাদের one piece starting one thirty five থেকে, only one thirty five
one thirty five থেকে শুরু।
মাত্র একশো পঁয়ত্রিশ টাকা থেকে।
হ্যাঁ, আর এগুলো কিন্তু ব্ল্যাকবেরি কাপড়, ঠিক আছে, ব্ল্যাকবেরি।
ওয়ান পিস,
আমি পরপর দেখিয়ে যাচ্ছি। এটা এটা জামদানি কুর্তির লং কুর্তির সাথে এটা ওড়না যাবে, এটা ওড়না যাবে,
ওয়ান পিস দেখো ওড়নাটা দিয়ে মনে হচ্ছে আর একটা কুর্তি হয়ে যাবে, এত বড়, এত বড়, মানে কি ধরো তুমি ধরো দেখো, মানে কি বলবো আর, দেখো এটা দিয়ে আর একটা কুর্তি হয়ে যাবে, এতটা বড়ই আমরা দিয়ে থাকি।
আর একটা কুর্তি হয়ে যাবে এত বড়। এটা হচ্ছে ওড়না। আমাদের আমাদের নাইটির সাথে ওড়না আছে, নাইটির সাথে। এই দেখো ওয়ান পিস দেখে যাও,
ওফ দারুন কালেকশন, দারুন, দুর্গাপুজোর হিট।
সুন্দর একটা কাজ করা রয়েছে,
দেখো দেখেছো এখানে জাস্ট মোটিভ গুলো দেখো, দুর্দান্ত মোটিভের,
দারুণ মোটিভ কাজ করা।
এটা টানলে ছোট হয়ে যাবে।
এটা কাফতান স্টাইলের রয়েছে এখানে।
ওকে, নেক্সট দেখবো।
দেখো এটা আজরাকের সাথে যাচ্ছে।
নেক্সট দেখো আজরাকের সাথে রয়েছে মিক্স ম্যাচ। হ্যাঁ
সারা দিন দেখালেও শেষ হবে না কালেকশন,
কালেকশন,
কালেকশন কিন্তু আজকে রয়েছে,
এত কালেকশন রয়েছে।
এত কালেকশন রয়েছে, এত কালেকশন।
এর জন্য আমাদের সবাই একবার ভিজিট করতে হবে।
হ্যাঁ, ভিজিট করতে হবে, আর আমাদের ফোন করবেন, আমরা পুরোভাবে দেখিয়ে নেবো।
তো দুর্গাপুজো ভিডিও কল তো সারা বছর হয়েই থাকে, কিন্তু এই সময়টা রেসপন্স করতে পারি না। সবাই চেষ্টা করবে একটু দোকানে ভিজিট করার। তোমরা অল্প পুঁজির মাল নাও, সেট ওয়াইজ নাও, বাট শপে ভিজিট করো। দেখো কালেকশন,
এটা জামদানির ওয়ান পিস।
জামদানির আতুর ঘর, আমাদের শ্রীগুরু লেডিস শপ মানে জামদানির আতুর ঘর।
আর আমরা আসামের দিদিদের খুব ধন্যবাদ জানাই আমাদের কাছ থেকে।
সবাই তো জামদানি শাড়ি বিক্রি করছে, আপনি জামদানি কুর্তি
হ্যাঁ
কুর্তি, হ্যাঁ
রাখছেন কিন্তু ইউনিক যেটা
হ্যাঁ, জামদানি নাইটিও আছে আমাদের কাছে, নাইটিও দেখাবো।
জামদানি Nighty হবে দেখো।
বলছেন,
আর আমাদের আসাম ত্রিপুরার দিদিদেরকে অনেক ধন্যবাদ, কারণ এরা আমাদের মানে কলকাতার দিদিরাও রয়েছে, প্রচুর দিদিরা আমাদের পাশে রয়েছে, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। সবাইকে বলবো ভিডিওটা প্রচুর পরিমাণে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর দাদার পেজে আমরা নতুন, যাতে আবার আমরা নেক্সট ভিডিওতে আসতে পারি, দাদার পেজটাকেও ফলো করতে হবে তার জন্য। এই দেখো সুন্দর সুন্দর আজরাকের মধ্যে রয়েছে।
দেখো এটা এটা বেগমপুরীর ওয়ান পিস, ঠিক আছে।
হুম
Very nice
এটা আজরাক,
দেখো আমাদের কালেকশন আমরা তো বলবো সুন্দর, এবার তুমি একটু কাপড়টা দাদা ধরে দেখো কেমন কোয়ালিটি।
দেখো
দারুণ কোয়ালিটি রয়েছে কিন্তু বন্ধুরা।
হ্যাঁ, তার জন্য দোকানে কিন্তু আসতে হবে, দেখেছো?
দেখো, এটা পঞ্চাশ বডি আছে।
তো আপনার নির্ভয়ে কিন্তু মাল এখান থেকে নিতে পারেন একদম।
যারা নতুন ব্যবসা করছো মনে কোনো ত্রুটি ভয় রেখো না, শপে একবার ভিজিট করো, দেখো দুর্দান্ত কালেকশন থাকবে। দেখো আমরা কিন্তু সবসময় ভিডিওতে আসতে পারি না। এটা দেখো, এটা হচ্ছে গোল্ডেন শেড, গোল্ডেন শেড গুলো চেঞ্জ হবে,
এগুলো আরো চিকচিক চিকচিক করবে। এগুলো কিন্তু একদম পুজোর মাল,
একদম পুজোর ইউনিক টেস্ট রয়েছে একদম।
পুজোর কালেকশন।
হুম,
এটা হচ্ছে কাপ্তান।
কাপ্তানের উপর
অনেকে কাপ্তান ডিমান্ড করেছিল, কাপ্তান শেষ হয়ে গেছিল, আবার তৈরি করেছি।
আজরাকের ওপর করা হয়েছে
এটা টানলে কিন্তু একদম ছোট হয়ে যাবে। এটা X L double X L একদম একদম সবার হবে, সবার।
কাফতানটা X L, double X L, triple X L সবাই ইউজ করতে পারবে, সবাই। আর আরেকটা কথা যেটা সবচেয়ে বড় কথা, fifty two, fifty four, fifty six, fifty eight body, যেটা কোথাও মানে মিলবে না, যে এত মানে হেলদি মোটা এভাবে বলা হয়, বাট হেলদি হতেই পারে মানুষ, হেলদিদের জন্য কালেকশন আমাদের এখানে থাকবে
দেখো
মানে এমন কোনো সাইজে যেটা পাওয়া যাবে
থাকবে না। আর বিজনেস করাটা কিন্তু মানে ইজি নয় অতটা, যে মাল কেনাটা খুব ইজি, বিক্রি করাটা মানে সেল করাটা অত ইজি না। তো কিভাবে সেল করতে হবে, কি করতে হবে, টোটাল আমরা এ টু জেড গাইড করে দেবো, ঠিক আছে? কোনো অসুবিধা নেই, আপনারা আমাদের শপে একবার ভিজিট করুন।
ওয়ান পিস দেখো, কালেকশন দেখো।
এবার টু পিস থ্রি পিসটা দেখাই।
দেখো আমরা এই ওয়ান পিসটা দিয়ে ওয়ান পিসের কালেকশন শেষ করবো, এরপর আমরা যাবো টু পিসে, two piece three piece.
টু পিসে, Two piece three পিসে ঢুকে যাচ্ছি।
টু পিসের স্টার্টিং প্রাইসটা কি ছিল আজকে?
আমাদের ওয়ান নাইনটি নাইন।
মাত্র একশো নিরানব্বই টাকা থেকে টু পিসের
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আর যদি কেউ বেশি নেয় তার কিন্তু রেট আরো কমবে।
আর কমে যাবে।
আরো কমবে। ডিজাইনে কথা বলবে আজকে, ডিজাইনে জাস্ট কথা বলবে। দেখো ধুতি প্যান্ট রয়েছে, দুর্দান্ত এখানে কাজ রয়েছে জামদানির ওপর, এখানটা দেখো কাজ রয়েছে, এটা টু পিসের ওপর রয়েছে।
এগুলো টু পিস
এসব কালেকশন গুলো কি বলবো, দুর্দান্ত কালেকশনের উপর রয়েছে।
কট সেট, বত্রিশ রকম কট সেট হবে।
একশো পঁচাত্তর টাকা থেকে আমাদের কটসেট শুরু, একশো পঁচাত্তর টাকা থেকে মাত্র একশো পঁচাত্তর।
দামে পুরোপুরি চান্স থাকছে কিন্তু আজকে।
দামের চ্যালেঞ্জ। দেখো
এটা ধুতি প্যান্ট সেট,
ধুতি প্যান্ট সেটের মধ্যে রয়েছে, দেখো সুন্দর ডিজাইন। এখানে ধুতি প্যান্টের মানে এখানে দেখো কুচি রয়েছে কত সুন্দর আজরাকের উপর, দুর্দান্ত কালেকশন রয়েছে।
এটা ইনবি চলছে, টু পিস, এর থ্রি পিসও আছে। এই দেখো এটা সিকোয়েন্সের কাজ করা আছে, প্রচুর প্রচুর আইটেম আছে আমাদের two piece three piece.
বেশি কিছু ওয়ান পিস দেখে Two piece three পিসের হাজার হাজার কালেকশন রয়েছে, তার জন্য দোকানে আসতে হবে, দেখতে হবে। এখন ওয়ান পিসের মধ্যে ঢুকেছে, দেখো সুন্দর একটা ওয়ান পিস রয়েছে এগুলো, ঠিক আছে? এগুলো সুন্দর এরকম সিফনের মধ্যে ওয়ান পিস চলে আসবে। ধরো এরকম এখানে দেখো টপ রয়েছে, এরকম সুন্দর সুন্দর এরকম ক্রপ টপ, প্রচুর এরকম সুন্দর সুন্দর ক্রপ টপ রয়েছে।
প্রচুর ভ্যারাইটিস কিন্তু রয়েছে আমাদের।
এখানে দেখো এরকম মাপলা, মানে আমাদের টপের মাত্র নাইনটি নাইন থেকে, নাইনটি নাইন নিরানব্বই টাকা থেকে এরকম সুন্দর সুন্দর এরকম নেটের সিস্টেমের এরকম প্রচুর সুন্দর সুন্দর টপ রয়েছে।
দিদি টপের স্টার্টিং প্রাইস কি রয়েছে আপনাদের কাছে? নিরানব্বই টাকা,
এবার আমরা কিছু নাইটির কালেকশনের মধ্যে চলে যাবো।
Shriguru lady shop মানে কিন্তু ধামাকা ধামাকা ধামাকা। এবার আমরা নাইটির ধামাকা দেখাবো যা কোনোদিন কেউ চোখেও দেখেনি। এবার Nighty
এ দেখো না, এ দেখো Nighty মধ্যে শুধু এইটটি এইট, সব এইটটি এইট, এখানে সব এইটটি এইট রয়েছে। বস্তা বস্তা Nighty নিয়ে যাও, এইটটি এইট, মাত্র এইটটি এইট, এইটটি এইট বস্তা বস্তা Nighty, বস্তা বস্তা Nighty নাও এইটটি এইট।
অষ্টাশি টাকায় একদম।
বেশি পরিমাণে নিলে মিনিমাম আশি পিস নিলে আরো রেঞ্জ কমিয়ে দেবো। এটা দেখো নাইনটি টু, নাইনটি টু রয়েছে, দেখো নাইনটি টু। এ দেখো একশো দু টাকা, একশো দু টাকা, ঠিক আছে? এখানে রয়েছে দেখো একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা জয়সওয়ালের মধ্যে একশো আঠেরো টাকা, ঠিক আছে? একশো আঠেরো টাকা, একশো বত্রিশ টাকা, একশো বত্রিশ টাকা প্রচুর রয়েছে। এবার তোমাদেরকে দাদা দেখাবে সুন্দর সুন্দর, মানে এই নর্মাল নর্মাল Nighty তো প্রচুর রয়েছে, দাদা দেখাবে ইউনিক ডিজাইনের Nighty, বুটিকের Nighty দেখাবো, ঠিক আছে।
দেখে নেবো আজকে বুটিক্সের আমরা
বুটিক Nighty নিয়ে ব্যবসা করুন দিদিরা, বুটিক Nighty নিয়ে, এমনি Nighty তো আছেই আমাদের কাছে। অষ্টআশি টাকায় এইটটি এইট দিয়ে Nighty শুরু।
নর্মাল Nighty সবাই বিক্রি করে, আমরা আজকে বুটিক Nighty দেখাবো। নর্মাল Nighty তো রয়েছে
গোলগলা, এলান, কাপ্তান সব রকম কিন্তু আছে। আমরা কিন্তু আজকে বুটিকের Nighty দেখাবো। দেখো Nighty দেখো, এগুলো কিন্তু জয়সওয়াল, লসিদা, পদ্মাবতী, হ্যাঁ সব রকম কাপড় আমাদের রেডি আছে।
কালেকশন তো শান্তিপুর সচরাচর দেখাই যায় না।
না দেখা যাবে না।
না, দেখো নাইটির এখানে পকেটে দেখেছো কাজ, দুর্দান্ত দুর্দান্ত দুর্দান্ত, মানে নিজেরই মনে হচ্ছে সবগুলো একটা করে নিয়ে নেই, এত
ওয়াও, হ্যান্ড প্রিন্ট রয়েছে,
দেখো এগুলো সব Nighty কিন্তু।
সুন্দর। এটা দেখো আজরাকের সাথে মিক্স ম্যাচ রয়েছে, দুর্দান্ত কালেকশন।
আমরা আগের ভিডিও Nighty দেখিয়েছিলাম, সবাই গুলিয়ে ফেলেছে, বলছে এগুলো কুর্তি, আমরা বলছি না এগুলো Nighty.
আমি বলছি না, সুন্দর সুন্দর Nighty, তোমরা Nighty পরে ছেলে মেয়েকে
দেখো ঘোড়ায় যাচ্ছে, রথ নিয়ে ঘোড়ায় যাচ্ছে।
এত সুন্দর Nighty কালেকশন রয়েছে,
হ্যাঁ
Nighty পরে বাড়িতে রান্না করে ছেলে মেয়েকে নিয়ে স্কুলে চলে যাবে, আর ড্রেস চেঞ্জ করতে হবে না। দেখো দুর্দান্ত কালেকশন রয়েছে, দুর্দান্ত কালেকশন রয়েছে।
কেউ যদি বলে আমার মুখটা এখানে বসিয়ে দাও, সেটাও কিন্তু বসিয়ে দিতে পারবো।
যদি
সম্ভব রয়েছে।
হ্যাঁ
কেউ বলে যে হ্যাঁ নিজের মোটিভ বা অনেকে নিজেদের নাম লিখে দিতে বলে, সেটাও হবে, ঠিক আছে। দেখো
সেক্ষেত্রে কাস্টমাইজ করতে গেলে মিনিমাম কতগুলো অর্ডার করতে হবে?
মিনিমাম আশি পিস।
মিনিমাম আশি পিস করতে
মিনিমাম আশি পিস, আশি
হ্যাঁ
হবে।
পিস, হ্যাঁ আশি পিস।
দেখো
এই দেখো সুন্দর কালেকশন রয়েছে, দুর্দান্ত কালেকশন। দাদা কোনটা ছেড়ে কোনটা দেখাবো বলো?
কোনটা দেখাবো বলো।
রয়েছে
এখনো লেগিংস, পালাজো, গাউন মানে সেভাবে দেখাতেই পারলাম না, হট প্যান্ট কিছু দেখাতে পারলাম না।
হ্যাঁ
দেখো কালেকশন দেখো, জাস্ট মাথা নষ্ট করা কালেকশন। আমাদের শ্রীগুরু লেডি শপ মানে মাথা নষ্ট করা কালেকশন একদম।
একদম একদম।
দেখো
দেখো Nighty,
এবার দেখো সব একটুখানি দেখো গোল গলা তো নর্মাল সবাই বিক্রি করে, একটু ইউনিক টেস্ট রাখতে হবে তাই না, সবার থেকে আলাদা।
আমাদের কিন্তু নাইটির জন্য আলাদা ঘর রয়েছে। হ্যাঁ
এটা কিন্তু বাদনি প্রিন্টের রয়েছে।
এত সুন্দর কালেকশন হচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না যেগুলো Nighty. বন্ধুরা আপনারা অবশ্যই ভিজিট করুন। একদম
দাদা তো নিজে অলরেডি নিজে দাদার মায়ের জন্য চার পাঁচটা নিয়েই নিয়েছে একদম।
একদম
দেখো কত সুন্দর কালেকশন রয়েছে, দুর্দান্ত কালেকশন রয়েছে, দুর্দান্ত কালেকশন রয়েছে।
দেখো Nighty দেখো। এবার দেখো একটা কালেকশন কত সুন্দর,
ওয়াও, মানে আমি কি করবো, আমি কোনটা ছেড়ে কোনটা নেবো নিজে।
এটা ট্যাক্সি,
একদম
পকেটটা দেখো, কলকাতার ট্যাক্সি, দারুণ ডিজাইন, দারুণ ডিজাইন। বলে আমি মানে নিজেরই ভালো লাগছে, তার জন্য এত দারুণ সুন্দর বলছি। দেখো হ্যান্ড ওয়ার্ক, টোটালটা হ্যান্ড ওয়ার্ক, হাতে কাজ রয়েছে, টোটালটা হ্যান্ড ওয়ার্ক।
সুন্দর কাজ করা রয়েছে, একদম
আর কাপড়টা দাদা দেখো এত সফট, মানে না পরলে জিনিসগুলো বুঝতে পারবে না।
একদম সফট,
প্রত্যেকটা কিন্তু সেট ওয়াইজ মাল নিতে হবে।
তা বলে এই নয় যে আমাদের কাছে কম রেঞ্জের Nighty নেই, কম রেঞ্জেরও প্রচুর Nighty রয়েছে, মাত্র এইটটি এইট থেকে। আমি
অষ্টআশি, একশো দশ, একশো পনেরো, একশো কুড়ি সব রকম কিন্তু Nighty হবে, ঠিক আছে।
পাওয়া যাবে
আর প্রত্যেক কিন্তু সেট ওয়াইজ, আমাদের এখানে কিন্তু সিঙ্গেল বিক্রি হয় না, কেউ ফোন করবে না সিঙ্গেলের জন্য, একদম হোলসেল।
যা হয় হোলসেলের জন্য।
তখন যেটা বলছিলাম ফোর পিসের কালেকশন, সেটা তো মানে বলাই হলো না। দেখো এখানে এরকম মিরর ওয়ার্কের কাজ রয়েছে, কত সুন্দর ওড়না রয়েছে। ফোর পিস মানে কি থ্রি পিসের সাথে একটা ব্যাগ, এটা ব্যাগ ফ্রি রয়েছে। তো আমাদের কাস্টমার দোকানে রয়েছে একটা দিদি রয়েছে, দিদি একটু দিদির রিভিউ তোমরা নিয়ে নাও।
নমস্কার, আমি নন্দিনী।
কদিন ধরে মাল নিচ্ছেন আপনি এখানে?
আমি অনেক বছর ধরে এখান থেকে নিচ্ছি।
তো কি করে আসা হয়েছিল এখানে আপনার?
আমি আহ, ফেস- ইয়ে ইউটিউব দেখেই এসেছি।
আপনি অনলাইন থেকে এসেছিলেন, কখনো কি মনে হচ্ছে দাম বেশি নিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ। না, একদমই না।
বা আপনি তো অনেকদিন ধরে কাজ করছেন, কোয়ালিটি কিরকম ছিল মালের?
হ্যাঁ, কোয়ালিটিও বেস্ট, দামেও ঠিক, যাতে আমার নিজেরও প্রফিট থাকে।
একদম। আপনি কোথেকে আসেন দিদি?
আমি গড়িয়া থেকে।
গড়িয়া থেকে এত দূর আসেন?
হ্যাঁ।
এত দূর আসার কারণ কি? দামের জন্যই না কোয়ালিটির জন্য?
হ্যাঁ, দাম কোয়ালিটি দুটোই ভালো।
সবটাই পাচ্ছেন এখানে একদম।
অবশ্যই।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছে রিভিউ দেওয়ার জন্য। দাদা অনেক কালেকশন আছে দেখলাম আমরা, এমন অনেক কিছু কালেকশন রয়েছে যেগুলো দেখতে পাইনি, তার জন্য কি
একদম।
না না না,
করতে হবে কাস্টমারদের?
তার জন্য আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার রয়েছে, ফোন নাম্বারে ফোন করতে হবে। আমরা সময় পেলে ছবি ঠিক মতন আমরা পাঠিয়ে দেবো।
আমাদের ফোর পিস কালেকশন রয়েছে, দেখাতে পারলাম না, তুমি একটু লাস্টে দেখিয়ে দিও। ফোর পিস রয়েছে, হ্যাঁ কাস্টমারও রয়েছে প্রচুর।
আমাদের অনেক কাস্টমার রয়েছে, দেখো।
স্কার্ট দেখাতে পারলাম না, জিন্স দেখাতে পারলাম না, কিচ্ছু দেখাতে পারলাম না, তার জন্য শপে ভিজিট করতে হবে। শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন, সবাই আসবে। শ্রীগুরু লেডি শপের প্রচুর অফার রয়েছে, সঙ্গে রয়েছে গিফট, সেটা আমরা আসলে পরে বলবো কিভাবে কি রয়েছে।
একদম।
হ্যাঁ পরে নেক্সট, একদম একদম, ধন্যবাদ,
পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন কিছু কালেকশন নিয়ে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে ভিডিও কল।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন।